পানি খাইয়ে পাখি চলে যাওয়ার পরে হুজুর জিজ্ঞাসা করছেন, বাবা তোমার অবস্থা সম্পর্কে একটু বলবেন? তখন গাছের গায়ে বাঁধা মানুষটা বলছে, আমি ব্যবসার জন্য এসেছিলাম, ডাকাতের দলেরা আমাকে মেরে অন্ধ করে গাছের গায়ে বেঁধে যা ছিল সব কেড়ে নিয়ে চলে গেছে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, আল্লাহ মশা মাছি ছারপোকা তারা যদি রেজেক পায়, আমি গাছের গায়ে বাঁধা, আমি কি রেজেক পাবো না? এই পাখিটির মাধ্যমে আমার গালে আমার আল্লাহ রেজেক পৌঁছে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা বলছি তোমার দেখা নাই, তোমার দেখা নাই, বলছে দেখা একটু পেহলি বার, কি হবে এবার? তা রেজেক প্রসঙ্গ বলেছি, আয়াত তার সাথে বাস্তব থিওরি দেওয়ার চেষ্টা করেছি। খেয়াল করুন যে কথা বলছিলাম, আবার সেখানে রেজেকের কথা বললে অনেকটাই বেরিয়ে আসে। আল্লাহ যাকে খাওয়ায় জুতো মেরে মেরে খাওয়ায়। কখনো হয়তো শুনেছেন আমার মুখে সোশ্যাল মিডিয়াতে যে বড় লোকের বাচ্চারা এমনি ভাতটা খায় না, ম্যাগি খায়, চিপস খায়, ঘুরে ঘুরে খাওয়াতে হয়। তাই একটা ছেলে তার মা বলছে খা খা না, বলছে খাবো না। তাড়িয়ে তাড়িয়ে যেই গাছের কাছে গেছে, লাফ মেরে গাছে উঠে বলছে খাবো না। ওর মা বলছে নিচে রেখে যাচ্ছি, নেমে খাবে। তাই ও বেটা নিচে খাবে না। খুব এমনি বড় লোকের যদি বেশিরভাগ বড় লোকের ছেলে পুলে একটু দেখবেন উশৃঙ্খল হয়। তখন মা বলছে খাবি কিন্তু আমি চলে যাচ্ছি। ওর মা চলে গেছে, ডাকাতের দলের রাস্তা দিয়ে যাচ্ছে, গাছের গোড়ায় রেস্ট নেবে বলে বসে বলছে এই দেখাই দোস্ত, নিশ্চয়ই কেউ বিষ মাখিয়ে রেখেছে আমাদের খাওয়ানোর জন্য, বুঝলে? দেখতে এদিক ওদিক লোক আছে কি, শালা পেলে তাকেই খাওয়াবো। এদিক ওদিক খুঁজে দেখছে লোক নেই, গাছের দিকে তাকিয়ে দেখছে লাদেন বসে আছে। লাভ বলছে আমি লাভবো না। বলছে কেন লাভবি না, লাভতে হবে। বলে ওকে নিচে থেকে ইট মারছে, লাভ। হাতে বিষ মাখিয়ে রেখেছে, বলছে আল্লাহ কি রে না লাভ। এক হাতে জুতো নিয়ে মারছে, বলছে খা খা। ও তখন বলছে আল্লাহ যারে খাওয়ায় জুতো মেরে মেরে খাওয়ায়। ওর মা তেলিয়ে গেল, খেলো না। লাস্টে জুতো মারছে, বলছে খা। বলছে আল্লাহ যারে খাওয়ায় জুতো মেরে মেরে খাওয়ায়। তা ঠিক জায়গায় আসুন, আবার এখান থেকে ধরা হবে। চলুন, মহিলাদের বসার জায়গা আলাদা আছে না? মেয়েরা আছে আজকের দিনে, মহিলারা আছে কিছু অল্প আছে, তাই তো? দুদিনের পর
কি খোলা যায় না? হ্যাঁ, মুখ খোলা যাবে, কিন্তু প্রয়োজন মাফিক। এখানে তো মুখ খোলা নয়, শব্দ খোলা। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় একজন মেয়ে তার কেমন পোশাক পরার দরকার। আপনারা বহুবার শুনেছেন, আমি শুধু ধরিয়ে দেওয়ার জন্য বলছি। আজকে যে মেয়েটি ড্যাং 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 করে ঘুরে বেড়াচ্ছে।